ঠিলেতে এই রস অভিনব পদ্ধতি আপনারা দেখ। কাকু, আপনার নাম কি?
ও আমার জন্মের পর।
বাড়িতে যাচ্ছিলাম, না খায় ছাড়বে না, করতেছি দেখি কেমন লাগে।
চরম মিষ্টি ভাই। আমার
আজকে একটা ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের দেখাবো, সেটা হচ্ছে তালের রস, এবং এই থেকে তালের গুড়ও তৈরি করা হয়। তো আপনারা অনেকে আছে খাইছেন, অনেকের আসলে পরিচিত এটা। তো আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে গোয়ালবাড়ি চর, আর আমি আর আমার ব্রাদার। তো আমরা এখন এই কাকুকে আমরা দাঁড় করাইছি, কাকু হচ্ছে গাছে উঠতেছে। তো আমরা রাস্তা থেকে নামার পর এই যে দেখতে পাচ্ছেন কাকু তো কীভাবে সংগ্রহ করে, কীভাবে পাড়া হয় আর কি, বাংলায় যেটা বলা হয়, আমরা এটা আমরা দেখবো। এবং ওই ঠিলে কীভাবে রস পড়ে এবং কাকু উঠবে এবং আমরা দেখবো, আপনারা কন্টিনিউ করতে লাগুন। আসলে অনেকদিন যাবত আমরা দেখতে পাই না, তো আসলে গাড়িতে যাচ্ছিলাম তো ফোকাসটা এদিকে চলে গেল। তো এখন সংগ্রহ করার মূল এখন সময়টা, এই যে গাছে উঠতেছে দেখতে পারতেছেন। তো এই তালের রসটা খেতে দারুণ মজা লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকু কিন্তু এই বাঁশটা দিয়ে আসলে প্রতিদিন গাছে ওঠে এবং প্রতিদিন এই টাইমটাই কিন্তু আসলে তিনি গাছে ওঠে এবং এইখান থেকে রস তিনি সংগ্রহ করে, কেয়ার করে আসলে এটা সংগ্রহ করতেছে। দেখতে পাচ্ছেন ওই যে একটা ন্যাকড়া নেট আর কি, ওই নেটটা আসলে ওইখানে দিয়ে তারপর যেহেতু পাখিতে না খেতে পারে এবং পাখির মলমূত্র যেন না পড়ে সেই জন্য তিনি এটা করতেছে, ওইটাই যে সংগ্রহ করলো। আপনারা কন্টিনিউ করতে লাগুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা এভাবে খুলবে, খোলার পর তারপর হচ্ছে এই রসটা তিনি সংগ্রহ করবে। নতুন করে ওইটা নতুন করে আবার কেটে দিচ্ছে যাতে ওইটা আবার রসটা ভালোভাবে পড়ে, সেই জন্য নতুন করে ওই যে দেখতে পারতেছেন আপনারা উনি কেটে দিচ্ছে, কিন্তু তিনি কিন্তু ওই যে আবার লাগাচ্ছে, ওইটা নতুন করে ওইটা আবার লাগানো হচ্ছে, যেটা আগামীকাল আবার এরকম সময় কিন্তু সংগ্রহ করা হবে। ঠিক এরকম সময় প্রতিদিন বিকালে তিনি এইভাবে সংগ্রহ করে। এই পাশটায় বেশি ভালো লাগতেছে, ভালো দেখা যাচ্ছে। কাকু, এরকম গাছ কয়টা কাটতেছেন?
আমি প্রত্যেক বছর গাছ কাটি মেলায়, এবারে বাড়ি অসুবিধা আছে বলে একটা গাছ কাটতেছি একটু খাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, গুড় কি বানান?
হয়।
ও আচ্ছা আচ্ছা, এই বছর তাহলে হচ্ছে না? তাহলে
হচ্ছে।
এই বছরও বানাচ্ছেন?
কয় কিলো লাগবে?
আচ্ছা, কেজি কত করে আপনার?
কেজি 250 টাকা মতো।
ও আচ্ছা আচ্ছা। তো এভরিওয়ান, একটা বিষয়, আপনাদের যদি কারো তালের গুড় লাগে তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। কাকা বিক্রি করবে সেটা বললো, মাত্রই বললো, আপনারা শুনতে পাইলেন। তো আপনারা আসতে পারেন। এটার লোকেশনটা হচ্ছে আপনার খুলনা জেলা, রূপসা উপজেলা, আটভোগ ইউনিয়নের মধ্যে পিঠাভোগ গ্রামের গোয়ালবাড়ির চর এলাকায়। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে আসলে বললে, কাকু আপনার নাম কি?
আমার নাম শঙ্কর রায়।
কাকুর নাম হচ্ছে শঙ্কর রায়। তো আপনারা যদি এখানে এসে শঙ্কর রায় গোয়ালবাড়ির চর গাছ কাটে আপনারা যদি অবশ্যই বলেন তো আপনারা এখানে আসতে পারবেন এবং আপনারা তার বাড়িটা পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে তালের রস এবং তালের গুড়টা নিতে পারবেন। তো কন্টিনিউ করতে লাগুন। রসের যে আর কি ফোঁটা, সেই ফোঁটাটা কিন্তু এই যে এখান থেকে পড়তেছে, মাত্র একটা আমার এই হাতে পড়লো। আর এইটা হচ্ছে গাছ। ও আপনাদের এটা বলি যে এইটা হচ্ছে এই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার পিঠাভোগ থেকে এই রাস্তাটা আসলে শিয়ালি বরাবর চলে গেছে। তো আপনারা পিঠাভোগ থেকে গোয়ালবাড়ির চর আসলে আসলে এটা পাবেন। আর এবং অরিজিনাল গুড়টা আসলে আপনারা এখান থেকে পাবেন, হচ্ছে একেবারে হাতে বানানো। এবং বর্তমানে আসলে বিভিন্ন জায়গা দেখছি যে বিভিন্ন এই যে গুড়, এই গুড়গুলো বিশেষ করে এই যে গুড়, তারপর হচ্ছে খেজুরের গুড়, এগুলো আসলে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন জায়গায় বানানো হচ্ছে বিভিন্নভাবে আর কি। কিন্তু আসলে সেটা আসলে বলতে চাচ্ছি না। তো যাই হোক, আপনারা এটা আসলে অরিজিনাল এবং নিখুঁত এবং পিওরটা যেগুলো যেটা সেটা পাবেন। তো আপনারা অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এখানে চলে আসবেন। দরকার হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই লোকেশনটা ভালোভাবে আমি দেখাই দেবো এবং শেয়ার করবো। তো এভরিওয়ান, খুবই একটা ইন্টারেস্টিং একটা বিষয় যে এই গরমের সময়, এই গরমের লাস্টের দিকে আসলে তালের যে সিজনটা, তাল খাওয়া যায় এবং তালের রস খাওয়া যায় এবং তালের গুঁড়ো খাওয়া যায় এই সিজনটায়। তো আমরা আজকে চলে আসলাম, এই দাঁড়িয়ে গেলাম এবং ভাবলাম যে একটা ভিডিও করা যাক, তো আপনাদের মাঝে শেয়ার করবো সেভাবে। তো দেখতে পাচ্ছেন ওই যে কাকা,
এই যে খুরুন গেছে না, খুরুন নীতি শুকায় গেল, তাই ওই কাটিয়ে মুটে ফেলায় দিছি যে খুরুন নীতি, তারপরে দিনে আবার একটু বৃষ্টি হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
বৃষ্টির কারণে কানগুলো ফিরে লাগে তাজা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, রস হয়েছে। তো কাকু একটা কথা বললো যে এটা যখন যেহেতু যে গরম পড়েছে আমাদের খুলনায় হচ্ছে 41, 42, 43ও চলে গেছে।
43ও তো গেছে।
তো এই যে কারণে হচ্ছে এই যে কাইন, এই কাইনগুলো হচ্ছে আপনার এই শুকায় গেছিলো, শুকানোর কারণে হচ্ছে রস হতো না। তো এই যে 2-3 দিন বৃষ্টির কারণে আসলে এটা আবার রস আইছে, যে কারণে হচ্ছে কাকু আবার এখানে কন্টিনিউ করতে পারতেছে, কন্টিনিউ রসের যে ঠিলে এটা পাততে পারতেছে। সাধারণত গুড় জ্বালায় হচ্ছে সকালে এবং দুপুরে। আমি যতদূর জানি আমার দাদু এক সময় এই কাজগুলো করতো। আমার দাদু হচ্ছে আপনার এই খেজুরের রস পাড়তো আমার দাদু, আমি এক সময় দেখছি ছোট থাকতে থেকে।
কাকু এখন নামবে, ওনার আসলে সবগুলো কানির যে কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নেট দিয়ে কাকু এখন নামবে। তো আমরা কাকুর সাথে কিছু কথা বলবো। আপনারা দেখতে পারতেছেন এই যে এখন এই যে রস, এই যে সবগুলো কানির রস একটা ঠিলেতে এই যে কাকু এই যে পাততেছে। কি অভিনব পদ্ধতি, আপনারা দেখেন এই যে রস একদম অরিজিনাল পিওর রস, এই যে আমরা দেখতে পাচ্ছি নিজের স্বচক্ষে। তো একদিন অনেক ভালো লাগতেছে। আপনাদের একটু দেখাই, এই যে নামতেছে। দিন ধরে এটা করতেছেন?
ও আমার জন্মের পর
জন্মের পর থেকে, অর্থাৎ আপনি কয় বছর বয়স থাকতে থাকতে এটা করতেছেন?
ওই ধরেন বোঝার পরে তেলে আমি গাছ কাটা ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাবাটা বাবা তার আগে পূর্বপুরুষরা কি কাটতো নাকি এগুলো?
আমার বাবা, আমার কাকা কাটিছে, আমার বাবা কাটিনি, আমি কাটি। খেজুর গাছ, তাল গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার আপনার নামটা একটু বলবেন, যদি কেউ আসতে চায়, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শঙ্কর রায়, গ্রাম গোয়ালবাড়ির স্যার।
আচ্ছা আচ্ছা, গোয়ালবাড়ির চর, তাই তো? যদি মনে করেন যে এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনি তাদের কি যদি কেউ গুড় বা রস নিতে চায়, বিশেষ করে মানুষ অনেক সময় গুড় নেয়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, কয় কিলো লাগবে আগের থেকে আমার ফোন দেবেন, আসে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো একজন কাকু বললো যে যদি লাগে আপনাদের অবশ্যই আপনারা এখানে এসে এবং নিতে পারবেন। এটা হচ্ছে গোয়ালবাড়ির চর, রূপসা খুলনার মধ্যে। তো আপনারা
আমার এর ভিতরে কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, এটা আসলে আপনারা নিজেরাই দেখতে পারলেন যে এটা কিন্তু আসলে কেবলমাত্র এই যে পায়রিয়ে তারপরে যে এখন নিয়ে যাচ্ছে কাকু, আপনাদের পুরো ভিডিওতে তো দেখালাম।
একেবারে পিওর।
তো আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। এটার কয়দিন পর্যন্ত এই গুড়টা আপনি সংরক্ষিত রাখবেন, কয়দিন পর্যন্ত থাকবে?
এ গুড় আমার এক বছর তোমাকে রাখবো।
আচ্ছা আচ্ছা, একজন কেজি কিন্তু 250 টাকা করে, বেশি টেশি না, 250 টাকা। এই অরিজিনালটা মাত্র 250 টাকা, আপনারা নিতে পারেন অবশ্যই এখানে এসে। ধন্যবাদ, ঠিক আছে।
আসেন, আমার জন্য রস খেয়ে যান।
তো এভরিওয়ান, কাকু আসলে রস না খায় ছাড়বে না, আমরা ব্যস্ততার কারণে চলে যাচ্ছিলাম, তো কাকু আসলে তার বাড়িতে নিয়ে আসলো, তো আমরা এখানে একটু বাড়িতে আসি, খাবো না তারপরও আসলে যাই হোক আমরা আপনারা একটু টেস্ট করে দেখি আপনাদের কেমন লাগে, আমরা একটু টেস্ট করে দেখি। তো কন্টিনিউ করতে লাগবো। তো একজন আমরা আসলে একটু টেস্ট করতেছি, কাকু আসলে জোর করে ডেকে দিয়েছে, তো সেইভাবে টেস্ট করতেছি, দেখি কেমন লাগে।
চরম মিষ্টি ভাই,
আমার এরকম কোনো পিওর আমার কাছে কোনো দুই নম্বরই নাই।
সত্যি কাকু একেবারে জেনুইন
তো এভরিওয়ান আসলে সেই মিষ্টি, মানে একদম জেনুইন
এই রস কোনো সময় গরম হয় না, ওই ছিপের ভিতরে থাকলেও কোনো সময় গরম হবে না।
গরম হয় না।
অরিজিনাল, সত্যি মানে ভালো লাগতেছে।
তাই তো দেখতেছি যে ওইখান থেকে মাপতে হয়,
আমি কিন্তু অনেকদিন আগে এই রস খাইছি, কিন্তু লাগলো। তো আপনারা অবশ্যই যদি আসতে ইচ্ছা হয় অবশ্যই আসবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, পারলে শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন এবং আমরা আরও সামনে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। একটা বিষয় আপনাদের আজকে দেখাতে পারছি, এই জায়গাটা মূলত কিন্তু এই রসটা হচ্ছে আপনার জ্বালানো হয়, তাই না?
হুম।
এই জায়গাটা জ্বালানো হয়, এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা জ্বালানোর পর এখান থেকে আসলে গুড়টা তৈরি হয়।
এটা।